একের প্রথম প্রশ্ন আছে যে মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখো। মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখো রুট 175। এর মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে আমাদেরকে বের করতে হবে। এরপর আমাদেরকে দেখতে হবে 175 কোথায় ভাঙবে। প্রথমে 175 সংখ্যাটিকে আমরা ভেঙে নেব ছোট ছোট করে। 5 3 15, 5 5 25, 5 7। তাহলে রুটের ভিতর কত কত থাকবে? 5 × 5 × 7। দুটো 5 যেহেতু আছে তাহলে বাইরে চলে আসবে একটা 5 হয়ে যাবে 7। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। 2 নম্বর কি আছে? এটা হচ্ছে একের দাগ। দুইয়ের দাগে কি আছে? 2 √2 √112। আমরা 112কে ভাঙবো, কত হবে? 2 5 10, 2 6 12, 4 2 8 56, 14 2 7। এটা বাইরে থাকবে যেহেতু এটা বাইরেই আছে। 1 2 3 4, চারটে 2 আছে। 2 × 2 × 2 × 7, 2। আচ্ছা 1 2 এগুলো সব বাইরে চলে আসবে। দুটো 2 আছে তার জন্য একটা 2, এখানে দুটো 2 আছে তার জন্য একটা 2, যেহেতু চারটা 2 আছে তার জন্য দুটো 2 বাইরে আসবে। রুটের মধ্যে থাকবে 7, 2 2 4, 2 2 4, 2 8, 8 √7। তাহলে আমাদের উত্তর কত হচ্ছে? 8 √7। মূলদ ও অমূলদ সংখ্যার গুণফলের আকারে আমরা বের করলাম। এখানে মূলদ হচ্ছে √7, অমূলদ হচ্ছে 8। এখানে হচ্ছে মূলদ হচ্ছে √7, অমূলদ হচ্ছে 5। কেন? কারণ এখানে দুটো 5 আছে তার জন্য এটা অমূলদ, এখানে চারটে 2 আছে তার জন্য এটা অমূলদ। যেটা রুটের বাইরে আছে এটা হচ্ছে অমূলদ, যেটা রুটের ভিতরে আছে ওটা হচ্ছে মূলদ। তাই এটা অমূলদ আর এটা মূলদ, মূলদ আর অমূলদ সংখ্যার গুণফলের আকারে আমরা প্রকাশ করলাম।